পাকিস্তানে খেলতে গিয়েও দেশের বন্যা কবলিত মানুষের জন্য কাঁদছে বাংলাদেশি পেসার taskin ahmed-এর মন। শুধু ব্যথিত হয়ে বসে থাকেননি ঢাকা এক্সপ্রেস, মানুষের পাশে দাঁড়ানোর উদ্যোগ নিয়েছেন। নিজের না পারলেও স্বেচ্ছাসেবী দলের মাধ্যমে চান মানুষের সহায়তা করতে। বৃহস্পতিবার নিজের ফেসবুক স্ট্যাটাসে taskin লিখেন, আসসালামু আলাইকুম। দূর পাকিস্তানে বসেও ফেনীর বানভাসী মানুষের আর্তনাদ আমাকে ব্যথিত করছে। আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি তাদের পাশে থাকার। এই মুহূর্তে আমাদের একটা স্বেচ্ছাসেবী টিম ফেনীতে অবস্থান করছে। পানিবন্দী শত শত পরিবারকে উদ্ধার করতে তাদের প্রয়োজন স্পিডবোট, ট্রলার বা ইঞ্জিন চালিত নৌকা। আপনাদের কাছে অনুরোধ, অন্তত একটা বোট তাদের জন্য ম্যানেজ করে দেন, যার সম্পূর্ণ খরচ আমাদের টিম বহন করতে প্রস্তুত। দয়া করে ফেসবুকে ভেসে বেড়ানো নাম্বারগুলো কপি করে দিবেন না, সেগুলোর অধিকাংশই বুকড হয়ে গেছে। যদি ঢাকা, চট্টগ্রাম বা আশেপাশের কোথাও থেকে কেউ ব্যবস্থা করে দিতে পারেন, তবে আমরা নিজ দায়িত্বে নিয়ে এসে আবার পৌঁছে দিব। অনুগ্রহপূর্বক যোগাযোগ করুন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যার সাক্ষী হয়েছে bangladesh. ফেনী, নোয়াখালী সহ দেশের অনেক জেলা বন্যা কবলিত হয়ে পড়েছে। পানিবন্দী হয়ে আছেন লাখ লাখ মানুষ। আর নিজের সাধ্যমতো তাদের পাশে দাঁড়াচ্ছেন বাংলাদেশি pacer Taskin Ahmed. Kawsar Shanto, Cricfrenzy.